সুপ্রিয় দর্শক ও শ্রোতা, ভিডিওতে বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদের উত্থান এবং পতনের বিস্তারিত বিবরণ তুলে ধরা হয়েছে। শুরুতে রিয়াদকে গান গাইতে এবং ছাত্র বিক্ষোভে অংশ নিতে দেখা যায়। তার বাবা রিকশা চালক হওয়া সত্ত্বেও ভিডিওতে রিয়াদের হঠাৎ করে উল্লেখযোগ্য সম্পদ অর্জনের বিষয়টি তুলে ধরা হয়েছে, যার মধ্যে নোয়াখালীর তার গ্রামের একটি নতুন বাড়ি তৈরি করা এবং গুলশানে একটি প্লট ও দামি বাইকের মালিকানা অন্তর্ভুক্ত। স্থানীয়রা তার আয়ের উৎস নিয়ে বিস্ময় ও সন্দেহ প্রকাশ করেছে, কারণ তারা উল্লেখ করেছে যে তার পরিবার পূর্বে দরিদ্র ছিল এবং তার পড়াশোনার খরচ যোগাতেও কষ্ট করত। প্রতিবেদনে দাবি করা হয়েছে যে ৫ই আগস্টের পর একটি তারিখ যা নির্দিষ্টভাবে ব্যাখ্যা করা হয়নি, তবে একটি টার্নিং পয়েন্ট হিসেবে ইঙ্গিত করা হয়েছে। রিয়াদ বিভিন্ন অবৈধ কার্যকলাপে জড়িত হয়ে পড়েন, যার মধ্যে চাঁদাবাজিও রয়েছে। তিনি তার কার্যকলাপ সহজ করার জন্য নিজেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সরকারি কমিটির সদস্য হিসেবে পরিচয় দিতেন বলে অভিযোগ উঠেছে। সিসিটিভি ফুটেজে দেখা যায়, রিয়াদ ও তার সহযোগীরা সাবেক সংসদ সদস্য শামী আহমেদ গুলশানের ৮৩ নম্বর রোডের তার বাড়িতে তার স্বামীর কাছে ৫০ লাখ টাকা এবং স্বর্ণালঙ্কার দাবি করছে। যখন স্বামী সম্পূর্ণ নগদ টাকা দিতে পারেননি, তখন রিয়াদ স্বর্ণের অলংকার দাবি করেন। পুলিশকে গোপনে জানানো হলে রিয়াদ সহ পাঁচজনকে ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করে গুলশান থানা। গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাফিজুর রহমান গ্রেপ্তার নিশ্চিত করে এবং তিনি জানিয়েছেন, রিয়াদ একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং অভিযোগটি আবু জাফর নামে একজন অস্ট্রেলিয়ান প্রবাসী দায়ের করেছেন। অভিযোগের বিপরীতে রিয়াদের মা, যিনি খুব বিমর্ষ যাকে দেখাচ্ছিলেন, দাবি করেছেন যে তার পড়াশোনার জন্য এখনো গ্রাম থেকে তাকে টাকা পাঠাতে হয়, যা ইঙ্গিত করে যে সে আর্থিকভাবে স্বাবলম্বী নয়। ভিডিওটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে, যেখানে তার হঠাৎ বিত্তশালী হয়ে ওঠা এবং চাঁদাবাজির অভিযোগে গ্রেপ্তারের ঘটনা তুলে ধরা হয়েছে। ভিডিওটি কিছু শক্তিশালী প্রমাণ উপস্থাপন করলেও এর বর্ণনায় কিছু সমালোচনামূলক দিক রয়েছে। ৫ই আগস্টের অস্পষ্টতা ও রাজনৈতিক প্রসঙ্গ। ভিডিওতে বারবার ৫ই আগস্টকে রিয়াদের কথিত অপকর্ম এর শুরু হিসেবে উল্লেখ করা হয়েছে, কিন্তু এই তারিখটি ঠিক কী কারণে রিয়াদের জীবনে একটি টার্নিং পয়েন্ট ছিল তা স্পষ্ট করা হয়নি। বাংলাদেশে ৫ই আগস্ট ২০২৪ ছিল একটি গুরুত্বপূর্ণ দিন, যা ছাত্র আন্দোলন এবং আওয়ামী লীগ সরকারের পতনের সাথে সম্পর্কিত। ভিডিওটি এই তারিখকে তার অপকর্মের সূচনা হিসেবে উপস্থাপন করে, যা তার রাজনৈতিক সংশ্লিষ্টতার পর তার কর্মকাণ্ডের একটি নেতিবাচক দিক তুলে ধরে। এই গুরুত্বপূর্ণ প্রেক্ষাপটটি ব্যাখ্যা না করা দর্শককে বিভ্রান্ত করতে পারে বা একটি নির্দিষ্ট রাজনৈতিক দৃষ্টিভঙ্গি চাপিয়ে দিতে পারে। সম্পদ অর্জনের উৎসের অস্পষ্ট প্রমাণ। ভিডিওটি স্থানীয়দের বিস্ময় এবং সন্দেহ তুলে ধরেছে রিয়াদের হঠাৎ সম্পদ বৃদ্ধির বিষয়ে, যেমন গ্রামে নতুন বাড়ি, গুলশানে প্লট, দামি বাইক। তবে এই সম্পদ অর্জনের পেছনে অবৈধ কার্যকলাপের বিষয়ে সুনির্দিষ্ট প্রমাণ, যেমন ব্যাংক স্টেটমেন্ট বা সম্পত্তির নথি উপস্থাপন করা হয়নি, বরং এটি অনেকেই বলছেন বা কিভাবে সম্ভব এমন ধারণার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। একতরফা বর্ণনা। ভিডিওটি রিয়াদকে দৃঢ়ভাবে দোষারোপ করেছে, তার কাজগুলোকে অপকর্ম এবং চাঁদাবাজি হিসেবে আখ্যায়িত করেছে। যদিও সিসিটিভি ফুটেজ চাঁদাবাজির অভিযোগকে শক্তিশালী করে, তবে তার সামগ্রিক সম্পদ বৃদ্ধিকে অবৈধ প্রমাণ করার জন্য সরাসরি প্রমাণ ছাড়াই দ্রুত সিদ্ধান্তে পৌঁছেছে। রিয়াদ বা তার পক্ষ থেকে কোনো বক্তব্য বা আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়নি, যা প্রতিবেদনের নিরপেক্ষতাকে নিয়ে প্রশ্ন তোলে।
মায়ের বক্তব্যের সাথে বৈপরীত্য। ভিডিওতে রিয়াদের মায়ের বক্তব্য তুলে ধরা হয়েছে, যেখানে তিনি দাবি করেন যে তারা এখনো গ্রাম থেকে রিয়াদের পড়াশোনার জন্য টাকা পাঠান। এটি রিয়াদের কোটিপতি হয়ে ওঠার এবং দামি জীবনযাপন করার বর্ণনার সাথে সরাসরি সাংঘর্ষিক। ভিডিওটি এই গুরুত্বপূর্ণ বৈপরীত্যকে আরও গভীর তদন্ত না করে কেবল উপস্থাপন করেছে। সামগ্রিকভাবে ভিডিওটি রিয়াদকে একজন বিতর্কিত ব্যক্তিত্ব হিসেবে উপস্থাপন করেছে এবং তার বিরুদ্ধে চাঁদাবাজির সুস্পষ্ট প্রমাণ দেখিয়েছে, সিসিটিভি তার প্রমাণ। তবে তার সম্পদ অর্জনের সম্পূর্ণ চিত্র এবং ৫ই আগস্টের মতো গুরুত্বপূর্ণ ঘটনার প্রেক্ষাপট ব্যাখ্যায় ঘাটতি রয়েছে, যা এর সামগ্রিক বিশ্লেষণে একটি একতরফা ধারণা দিতে পারে।
রিয়াদ। বাবা গ্রামে রিকশা চালিয়ে উপার্জন করলেও সন্তানের টার্গেট আওয়ামী লীগ সরকারের।
ভিডিওতে উল্লেখিত ৫ই আগস্ট তারিখটি বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্তকে নির্দেশ করে। এটি সাধারণত ২০২৪ সালের ৫ই আগস্টকে বোঝায়, যেদিন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হন এবং তার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। রাজনৈতিক প্রসঙ্গ। ছাত্র আন্দোলন। দীর্ঘদিনের সরকারি চাকুরিতে কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া ছাত্র আন্দোলন, ভিডিওতে যাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হিসেবে উল্লেখ করা হয়েছে, এই দিনে চূড়ান্ত রূপ নেয়, অর্থাৎ ৫ই আগস্টে। আন্দোলনটি প্রথমে কোটা সংস্কারের মধ্যে সীমাবদ্ধ থাকলেও পরবর্তীতে তা আরও বিস্তৃত হয়ে সরকারের বিরুদ্ধে গণ আন্দোলনে পরিণত হয়, অর্থাৎ জনতার আন্দোলনে অভ্যুত্থানে পরিণত হয়। সেখানে ছাত্র, শিক্ষক, সর্বস্তরের শ্রমিক, কৃষক, সর্বস্তরের জনগণ সেই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল। সরকারের পতন। ৫ই আগস্ট তারিখে ব্যাপক বিক্ষোভ, সহিংসতা এবং রাষ্ট্রীয় অস্থিরতার মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন এবং দেশ ছেড়ে চলে যান। এর ফলে প্রায় ১৫ বছর ধরে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের শাসনের অবসান ঘটে। তারপরে অন্তর্বর্তী সরকার। শেখ হাসিনার পদত্যাগের পর একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয়, যা দেশের শাসনভার গ্রহণ করে এবং নতুন নির্বাচনের পথ প্রশস্ত করে। ভিডিওতে যখন রিয়াদের নানান অপকর্ম ছড়িয়ে পড়ে এবং নিজেকে সরকারি কমিটির সদস্য পরিচয় দেওয়ার ঘটনাকে ৫ই আগস্টের পর বলে উল্লেখ করা হয়, তখন এটি বোঝানো হয় যে এই রাজনৈতিক পরিবর্তনের সুযোগ নিয়ে বা এর প্রেক্ষাপটে রিয়াদ তার অবৈধ কার্যক্রম শুরু করেন বা তাকে ঘিরে বিতর্ক সৃষ্টি হয়। এটি ইঙ্গিত করে যে সরকার পরিবর্তনের ফলে সৃষ্ট অস্থিতিশীলতা বা নতুন রাজনৈতিক পরিস্থিতিতে তিনি তার প্রভাব খাটিয়েছেন এবং অবৈধ উপায়ে লাভবান হয়েছেন বলে অভিযোগ করা হয়েছে। দর্শক, আলোচনাটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
মানুষ ভজ প্রাণ খোঁজো পাতায় পাতায় শান্তি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ।